আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম লা ইউফতানুন। জোরে বলি, আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আহাসিবান নাস, মানুষ যদি বলে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, ও আল্লাহ, আমরা তো তোমার উপর ঈমান আনয়ন করেছি। আল্লাহ বললেন, না, না, শুধু যদি বলো ঈমান আনয়ন করেছি, এই কথা বললেই আমি তোমাকে ছেড়ে দিব না। স্ত্রীর সঙ্গে ঘুমাও, দুনিয়ার সবচেয়ে বড় শীতের রাত্র, সেখান থেকে উঠে যখন মুয়াজ্জিন বলবে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন বলবে, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো। আপনি যদি বলেন, মুয়াজ্জিন, চিল্লাও কেন? এই রাত্রে ঘুমিয়েছি, কেন চিল্লাও? মুয়াজ্জিন বলবে, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো। নামাজের দিকে আসলেই তোমার কল্যাণ হবে, তোমার কপাল খুলে যাবে। ওই স্ত্রীকে রেখে তাকেও নামাজের জন্য আপনাকে উঠাতে হবে, নিজেকেও নামাজ পড়তে হবে। অথচ মৌসুমের সবচেয়ে বড় শীত, এই কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে আপনার জন্য গর্ব করে। ও ফেরেশতারা, দেখো দেখো, মৌসুমের সবচেয়ে বড় শীত পড়তেছে, শান্তির বিছানায় লোক দুইটা ঘুমিয়েছিল, কিন্তু মুয়াজ্জিন যখন বলছে হাইয়া আলাস সালাহ, আর লোকটা বিছানায় থাকতে পারে নাই। একেই বলে ইমানদার। জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু আমাদের মধ্যে সেই কোনো স্পিরিট নাই। বাংলাদেশের মানুষের দিকে তাকান, সময়কে গুরুত্ব দেয় না, অথচ time and tide waits for none, time feels none can stop it or bring it back. A moment once lost is lost forever, so the result. সময় এবং স্রোত কারো জন্য ওয়েট করবে না। যখন বিশ্ব নবীর কাছে হযরতে আজরাইল আসলেন, এসে বললেন, আসসালামু আলাইক, আসসালামু আলাইক।
হুজুর, আপনার কাছে এসেছি। আল্লাহর নবী বললেন, কেন এসেছো? লোকটি বলল, আপনাকে তুলে নেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, যদি অনুমতি না দেই তাহলে কি হবে? তিনি বললেন, ফিরে যেতেই হবে, কোনো উপায় নেই। আল্লাহর নবী বললেন, আল্লাহ যেহেতু পাঠিয়েছে, আমাকে নিয়ে নাও। আজরাইল বলল, হুজুর, তাহলে আপনার জানকে কবজ করতে শুরু করি। আল্লাহর নবীর জান কবজ করতে শুরু করে দিয়েছে। যখন আল্লাহর নবী খুব কষ্ট অনুভব করতেছে, তখন বলল, ও আজরাইল, কি করতেছ? আজরাইল বললে, হুজুর, দুনিয়ার মানুষকে যত কষ্ট দেয়, আপনার সাথে তো বেয়াদবি করতে পারি না। আপনি তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, সামান্য একটু কষ্ট দিয়ে আপনাকে নিয়ে যাই। আল্লাহর রাসূল বললেন, ও আজরাইল, তুমি তো বলছো সামান্য কষ্ট দাও, কিন্তু আমার কাছে মনে হয় পৃথিবীর সমস্ত বোঝা মনে হয় আমার উপর চাপিয়ে দিয়েছো। আজরাইলের কাছে বলল, ও আজরাইল, আমাকে এত কষ্ট দিয়েছো, আমার উম্মতদেরকে কি করবা? আজরাইল বলল, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি পড়ে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম।